আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, গত দুই দিন প্রচণ্ড তাপদাহের পর আজকে হঠাৎ বৃষ্টি পরিলক্ষিত হয় এবং অনেক ভালো বৃষ্টি হয় এবং আকাশ এখনও মেঘাচ্ছন্ন এবং রাতেও বৃষ্টি হতে পারে। অনেক দমকা হাওয়া এবং বইছে। আসলে এই সময়ে আমরা যারা প্রজেক্ট করছি বা যারা মাছ চাষ করছি তাদেরকে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট সিকিউর মানে শিওর হতে হবে যেন আমার এই কষ্টের যে মাছগুলো আছে সেগুলো যেন কোনোভাবেই এই বৃষ্টির পানিতে বের হয়ে যেতে না পারে। সেজন্য আমাদের যার যার জায়গা থেকে অবশ্যই প্রোটেকশনগুলো হান্ড্রেড পারসেন্ট করতে হবে এবং প্রোটেকশনের জায়গায় কখনোই ছাড় দেওয়া যাবে না, কারণ এত কষ্টের ফসল যদি আপনার এই বৃষ্টিতে তলিয়ে যায় বা বের হয়ে যায় তখন সেটা আপনার জন্য অনেক বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। তো আমি আমার এই এই বড় যে যেটাতে আমার রেণু পোনা মাছ আছে সেটার মধ্যে আমি কিন্তু গত দুই দিন আপনারা দেখতে পাচ্ছে পেরেছেন অবশ্য যে পানি ঢুকিয়েছিলাম। তো আর যে পাশের যে অংশটা আছে সেটার মধ্যে পানি কিন্তু অনেকটা কম আছে, সেটার মধ্যে আমি কিছু সরপুঁটি মাছ রেখেছি এবং সেই সরপুঁটি মাছগুলো এখানে দেওয়ার হচ্ছে প্রায় এগারো দিন চলছে। তো আসলে আমি প্রায় মাসখানেক এখানে এই সরপুঁটি মাছগুলো এখানে রাখতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ধান কেটে নেওয়ার পরে আমার এটা কিন্তু পরিত্যক্ত অবস্থাতেই ছিল এবং এখানে কোনো মাছ ছাড়িনি, আমি মাত্র একুশ কেজি চারা মাছ ছেড়ে দিয়েছিলাম। তো তারপরে আমি যখন দেখলাম যে এগুলো ময়লা আবর্জনা বা এই যে শ্যাওলাতে ভরে গেছে, তখন আমি কিছু আমার যে পোনার মধ্যে যে সরপুঁটি মাছগুলো ছিল সেখানে এখানে স্থানান্তর করি এবং স্থানান্তর করার দুই তিন দিনের মাথায় দেখতে পাই যে আসলে আমার শ্যাওলাগুলো আর তেমন নেই, সেগুলো আসলে পর্যায়ক্রমে মাছ খেয়ে ফেলছে। এবং এখন আজকে যে বিষয়টা দেখেন, আমার এই পানিগুলো একদম ঘোলা হয়ে আছে, অর্থাৎ মাছ যে এখানে আছে এবং মাছ যেগুলোতে খাবার গ্রহণ করছে এগুলো হচ্ছে তার অনেক বড় প্রমাণ। তো তারপরেও আমি এই যে দেখেন এই যে এক পাশ থেকে ময়লাগুলো পরিষ্কার করে যাচ্ছি, কেননা ময়লা তারা যে প্রাকৃতিক যে খাবারগুলো ছিল বা ময়লাগুলো ছিল সেগুলো প্রায় শেষের দিকে এবং এর কারণেই আমি এভাবে পরিষ্কার করে যাচ্ছি এবং সেগুলোকে স্তূপ দিয়ে রাখতেছি যেন এগুলোকে মাছ খাবার হিসেবে গ্রহণ করতে পারে।
তো দেখা যাক এক মাস পরে এই মাছগুলোর অবস্থা কী দাঁড়ায়, এবং এক মাসের একটি ট্রায়াল চালাচ্ছি আমি, দেখা যাক কি হয়। তো আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন যেন মহান আল্লাহ তাআলা এটাকে সফল করেন। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।